তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। আশুলিয়া থানা প্রতিনিধি মোজাম্মেল হোসেনের তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। আশুলিয়া সিন্দুরিয়া এলাকায় রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান। বিশেষ অতিথি ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহ-সভাপতি শহীদুল ইসলাম এবং ঢাকা জেলা যুবদলের সাবেক সহ-সাধারণ সম্পাদক মজিবুর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আওলাদ হোসেন। এছাড়া বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি আইয়ুব খান বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার একতরফাভাবে দিনের ভোট রাতে এবং ডামি নির্বাচন করে ৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল। আর কেউ যাতে স্বৈরাচার হতে না পারে সেই জন্য তারেক রহমানের ঘোষণা, দুইবারের বেশি কেউ রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা দ্রুত বাস্তবায়নের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য ৩১ দফা বাস্তবায়ন করা সকলের দায়িত্ব। ৩১ দফার বিকল্প নেই। আগামীতে জনগণের নির্বাচিত সরকার গঠন করে দেশকে বর্তমান সংকট থেকে মুক্ত করতে হবে।
নির্বাচন আছে, সেই নির্বাচনে বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি কিভাবে চলবে, এই দেশ কিভাবে চলবে, এ দেশের জনগণের কিভাবে ভাগ্যের উন্নয়ন হবে, সবকিছু এই ৩১ দফার মধ্যে বিস্তারিত বর্ণনা করা আছে। সেই লক্ষ্যে আমাদের নেতা আপনাদের মাঝে লিফলেট বিতরণ করেছেন। এই লিফলেটটা আপনারা সবাই পড়বেন, এর মধ্যে সবকিছু বুঝে সবাইকে বিস্তারিত জানাবেন। এবং
প্রিয় সহপাঠীবৃন্দ, আমরা আইয়ুব খানকে নিয়ে আসছি আপনাদের মাঝে আগামী নির্বাচনে, যাতে আইয়ুব খান আমাদের এমপি হিসাবে নমিনেশন পায়। আপনারা দোয়া করবেন, আপনারা আইয়ুব খানের সাথে থাকবেন।
এই ফ্যাসিস্ট সরকারের যে ফ্যাসিস্ট হয়েছিল তার মতো করে নির্বাচন করেছে, বিনা ভোটের নির্বাচন, নিশিরাতের নির্বাচন, দামি নির্বাচন। এটা কিন্তু একটা স্বৈরাচারী মনোভাব যে আমি আজীবন ৪০, ভীষণ ৪০ পর্যন্ত তাদের সেই ভীষণ ছিল। সেই জায়গা থেকে আমাদের নেতা উত্তোলন করে সে আগেই ডিক্লেয়ার দিয়েছে যে জানে সে আগামী দিনে যদি উপরওয়ালা তাকে হায়াত দেন এবং সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয় সাধারণ জনগণের ভোটে, তিনি আগামী দিনে রাষ্ট্রনায়ক হিসেবে এই দেশের ক্ষমতায় অধিষ্ঠিত হবেন। সে অধিষ্ঠিত হওয়ার আগে সে ঘোষণা দিয়েছে, আমরা যদি ক্ষমতায় আসতে পারি এই ব্যবস্থাকে আমরা পরপর দুইবারের বেশি কেউ রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবে না। কারণ রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য এই যত স্বৈরাচারী মনোভাব মানুষের মনের ভিতরে আসে।